লেয়ার মুরগির খামারে ডিম কমে যাওয়া, মুরগি দুর্বল হয়ে যাওয়া, এমনকি মুরগি অসুস্থ হয়ে যাওয়া, এরকম সমস্যায় পড়েছেন প্রায় সব খামারি। অনেকেই ভাবেন খাবার বেশি দিলে ডিম বাড়বে, আবার কেউ কেউ খরচ কমানোর জন্য খাবারে ক্যালসিয়াম বা মিনারেল কমিয়ে দেন। কিন্তু জানেন কি, এই সামান্য ভুলটাই আপনার খামারের পুরো লাভকে নষ্ট করে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানবো লেয়ার মুরগির সঠিক খাবার ও ডোজ না জানলে কি ক্ষতি হয় এবং কিভাবে সহজ পদ্ধতিতে আপনি লেয়ার মুরগির খাদ্য ব্যবস্থাপনা করতে পারবেন। লেয়ার মুরগি প্রতিদিন ডিম দেয়, মানে ওরা প্রতিদিন শরীর থেকে ক্যালসিয়াম ও প্রোটিন হারায়। তাই ওদের খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, বরং শরীর গঠন ও ডিম উৎপাদনের জন্য দরকার সঠিক ভারসাম্যের feed. ধরা যাক ফিডে প্রোটিন কম থাকলে ডিম কমে যাবে, ক্যালসিয়াম কম থাকলে ডিমের খোসা পাতলা হবে, আবার মিনারেল ও ভিটামিন না থাকলে মুরগি দুর্বল হয়ে পড়বে, পায়ের হাড় নরম হয়ে যাবে। এজন্য লেয়ার ফিডকে বলা হয় সায়েন্স বেসড feed. এখানে প্রতিটি উপাদানের পরিমাণ হিসাব করে দিতে হয়। লেয়ার মুরগির feed এক নয়, বয়স অনুযায়ী চাহিদা বদলায়। তবে আমাদের মতো অনেক খামারে 9 থেকে 18 সপ্তাহ ও ডিম পাড়ার সময় ব্যবহার করা হয় লুজ feed, যেখানে বয়স অনুযায়ী পুষ্টির ভারসাম্য সামান্য পরিবর্তন করা হয়। 0 থেকে 8 সপ্তাহ স্টার্টার feed. এই সময় মুরগি দ্রুত বাড়ে, তাই প্রোটিন 18 থেকে 20% থাকা দরকার। এতে হাড় ও মাংস গঠনে সাহায্য হয়। এরপর 9 থেকে 18 সপ্তাহ দিতে হয় লুজ feed. এই সময়ে মুরগি ডিম পাড়ার জন্য শরীর তৈরি করে, তাই এখানে প্রোটিন 16 থেকে 17%, ক্যালসিয়াম মাঝামাঝি মানে প্রায় 2% রাখা হয়। এই সময় মুরগির ওজন ঠিক রাখা খুব গুরুত্বপূর্ণ। অতিরিক্ত মোটা হয়ে গেলে ডিম পাড়া দেরি হয়, আর কম ওজন হলে ডিম ছোট হয়। 18 সপ্তাহের পরে অর্থাৎ মুরগির ডিম পাড়ার সময় এর থেকে পরিমাণগুলো একটু বাড়িয়ে দিলেই হয়ে যায়। খামারে দেখা যায় অনেকে একেবারে অনেক feed বানিয়ে রেখে দেন, অথবা এক ডোজেই সব বয়সের মুরগিকে খাওয়ান, ফলাফল ক্ষতি। অতিরিক্ত প্রোটিন দিলে লিভার নষ্ট হয়, বেশি ক্যালসিয়াম দিলে কিডনি ড্যামেজ হয়, আর ফিডে ভিটামিন বা মিনারেল না থাকলে ডিমের খোসা পাতলা হয়ে ভেঙে যায়, ডিমের আকারও ছোট হয়। আর একটা বিষয় মনে রাখবেন, লেয়ার মুরগি গড়ে দিনে 110 থেকে 120 গ্রাম feed খায়। যদি এর থেকে কম বা বেশি হয় তাহলে শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। অতএব feed শুধু বানানো না, সঠিক পরিমাণে দেওয়া ও নিয়মিত ডোজ ঠিক রাখা সমান গুরুত্বপূর্ণ। এখন আসুন দেখি কিভাবে feed ডোজ ও মান ঠিক রাখা যায়। 9 থেকে 18 সপ্তাহ এবং ডিম পাড়ার সময়ের জন্য লুজ feed ব্যবহার করুন। প্রতিদিনের feed ডোজ ঠিক রাখুন 110 থেকে 120 গ্রাম প্রতি মুরগির জন্য। প্রতিদিনের পানির মান পরিষ্কার রাখুন, নোংরা পানি ফিডের প্রভাব নষ্ট করে। সপ্তাহে একদিন ভিটামিন ও ইলেকট্রোলাইট দিন। ফিডে ক্যালসিয়াম বা খনিজ বেশি দেওয়ার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। মুরগির ওজন ও উৎপাদন নিয়মিত নোট করুন, এতে বোঝা যাবে feed ঠিক আছে কিনা। তাই মনে রাখবেন, ভালো feed, সঠিক ডোজ ও নিয়মিত পর্যবেক্ষণ, এই তিনটাই সফল খামারের মূল ভিত্তি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই পেজটিকে ফলো করে দেন এবং সেই সাথে আপনার মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দর্শক, আবারও দেখা হবে কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।